Welcome friends to my new vlog S D creation. মেলা কে নয় পছন্দ করে, কিন্তু সেই মেলা যদি হয় পুরুলিয়ার Ayodhya পাহাড়ের পাদদেশে, তাহলে তো জমে ক্ষীর। সেই মেলাটিকে দেখবো বলে আর আপনাদের সঙ্গে তা শেয়ার করবো বলে আমরা সকাল সকাল এসে হাজির সুইসাতে। দেখতে পাচ্ছেন সুইসা রেলওয়ে স্টেশনে। এসেই তো আমাদের চক্ষু চড়ক গাছ, এ কি রে বাবা, চারদিকে শুধু লোক আর লোক। ওপর দিক থেকে মেলাতে এত পরিমাণে এত পরিমাণে লোক আসছে যে নিচ দিক থেকে যাওয়ার রাস্তাটুকু বন্ধ হয়ে গেছে। তবুও আমরা অনেক চেষ্টা করে ভিড় ঠেলে পৌঁছে গেলাম মেলা প্রাঙ্গণে। মেলাতে এসেই প্রথমে তো আমরা বুঝতে পারলাম না কোন দিকে যাব, চারিদিকে এত লোক এত লোক, আমরা ঢুকবার রাস্তা পর্যন্ত পাচ্ছিলাম না। তারপর আস্তে আস্তে মেলা প্রাঙ্গণে প্রবেশ করে একটা একটা দোকানকে দেখতে থাকলাম আর উপভোগ করতে লাগলাম সেই গ্রাম্য পরিবেশকে, আর আপনাদের সাথে সেই উপভোগটুকু আমি শেয়ার করছি। এই যে দেখছেন চারধারে শুধু লোক আর লোক আর ছোট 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 স্টল বসে। মেলার চারধারে এত পরিমাণে ভিড় হয়ে আছে যে একটা দম বন্ধ করা পরিবেশ তৈরি হয়ে গেছে। সত্যি এমনি অনুভূতি আমি এর আগে কোনোদিনও পাইনি। এত লোক সবাই মিলেমিশে যেন একাকার। ঘুরতে ঘুরতে আমরা এমন এক জায়গায় এসে পৌঁছলাম যেখানে রীতিমতো আমরা অবাক হয়ে গেলাম। এক একটা তরকারির ওজন প্রায় সাত থেকে আট কেজি, একটা কুমড়োর ওজন আট কেজি, একটা মূলো সাড়ে ছ কেজি। সেখান থেকে বেরিয়ে এবার আমরা মেলা প্রাঙ্গণ চতুর্দিকটা ঘুরে ঘুরে দেখতে শুরু করলাম। এখানে আবার অবাক করা কাণ্ড, এখানে চৌডল এসেছে, যেটা আমরা পুরুলিয়াতে বলি টুসু। এক একটা টুসুর উচ্চতা প্রায় ষাট থেকে সত্তর ফুট, আর তার চারধারে উৎসুক জনতা ভিড় করে দাঁড়িয়ে আছে সেই সব টুসুগুলোকে দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কি উঁচু, এর নিচে আবার আরও টুসু আছে, চৌডল আছে, যার কাঠগুলো খোলা আছে, যেগুলো যোগ হবে, যোগ হতে গেলে এর প্রায় উচ্চতা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমি তো রীতিমতো অবাক হয়ে গেছিলাম যে এত বড় বড় এত সুন্দর সুন্দর টুসু এর আগে আমি সত্যি জীবনে কোনোদিনও দেখিনি। তারপর আস্তে আস্তে ভিড় ঠেলে ঠেলে আমরা মেলা থেকে বেরিয়ে গেলাম। বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, আমার মনোবল বৃদ্ধি করবে।